আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার শখের খামারের কাজ চলতেছে। আজ খামারের জন্য আমরা অনেকগুলো সুপারি গাছ কাটছি। সুপারি গাছগুলো কেটে মধ্যখান দিয়ে ভাগ করে তারপরে এক একটা সুপারি গাছকে চার ভাগ করে নেওয়া হয়েছে। তো এগুলা খামারের শলা হিসাবে ইউজ করা হবে। অনেক পরিমাণ সুপারি গাছ কাটতে হয়েছে, প্রায় পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা সুপারি গাছ কাটা হয়েছে। এই হইলো একটা শলা, মানে সুপারি গাছটারে কাটি আট ভাগের এক ভাগ। এই আট ভাগের এক ভাগ এভাবে করা হবে পুরা সুপারি গাছগুলোকে। এরপরে আস্তে আস্তে মাচার উপরে বাঁধা বাঁধবো আমরা। তো আমার খামারের কাজ চলতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। এখন এই বাঁশগুলো যখন সুপারির সুপারির এই শলাগুলো যখন এভাবে বাঁধবো না, এভাবে বাঁধার পরে এটার উপরে এরকম করে এটার উপরে বাঁধা হয়, এটার উপরে এভাবে ক্রস করে এভাবে ক্রস করে বাঁধা হবে। দেখেন আমার খামারের বাঁধগুলো দেখেন কিভাবে বাঁধা হয়েছে, একটা সাথে আরেকটারে কীভাবে বাঁধ দেওয়া হয়েছে। এ চারপাশ থেকে ঘুরাই আনি আবার এখান দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, খামারের বানগুলো কিন্তু সঠিক নিয়ম হলো এটাই, কারণ আমার খামারে যে কাজ করতেছে সে খুব অভিজ্ঞ মানুষ, সে অনেক অভিজ্ঞ, অভিজ্ঞতা সম্পূর্ণ। এইভাবে বান দিলে আর নড়বে না কোনো রকমই না। আপনি যত চেষ্টা করেন এটারে খুলতে পারবেন না, শুধু বানটা কাটিয়ে দেওয়ার পরে। এ হলো আমার খামারের বর্তমান অবস্থা। আসলে মুরগির মুরগির শেড দেওয়া যে খুব এত কষ্টের, এত প্যারাদায়ক, আসলে আমি আপনাদেরকে বুঝাই বলতে পারবো না। এ হইলো এরকম গ্যাপ থাকবে, এখান দিয়ে মুরগি যখন আঁকা করবো এগুলো নিচে দিয়ে পড়ে যাবো, ঠিক আছে। এ হইলো এ হইলো বর্তমান অবস্থা। তো দেখেন আপনাদেরকে আরেকটা জিনিস ভালো করে দেখাই, মানে খুঁটিনাটি বিষয়গুলো। আসলে নতুন খামার করতে হলে কতগুলো দিক চিন্তা করতে হয়। মাচাটা দিতে হবে খুব শক্ত করে, হালকা করে মাচা দেওয়া যাবে না। দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। তারপরে একটা কথা, আমি এখানে মাচা মাচার কাজ চলতেছে। এই এই হইলো একটা ইয়া দিছে, খুঁটি দিছে, খুঁটির নিচে ছোটো আরেকটা খুঁটি দিছে, মানে এই এই ইয়েতে একটা খুঁটি, এই দুটা খুঁটি, এরকম করে এখানে সাতটা খুঁটি হবে। এক একটা এক একটা ইয়েতে সাতটা করে খুঁটি হবে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কাজ আগাইতেছে। আসলে আমাদের ইঞ্জিনিয়াররা আজকে শুক্রবার দেখি অল্প কিছুক্ষণ কাজ করে চলে গেছে। আমিও বলছি যাও, আজকে শুক্রবারের দিন নামাজ আছে, জুমার নামাজ আছে, জুমার নামাজ পড়তে হবে। আসলে অনেক সময় এত লম্বা বাঁশ পাওয়া যায় না, তখন বাঁশটারে জোড়া দিতে হবে এইভাবে। দেখছেন এখান দিয়ে একটা বান দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, এভাবে বান দেওয়া হয়েছে, তাহলে আপনার দোনোটা একসাথে জয়েন্ট হয়ে গেল, ঠিক আছে। সেম এরকম তো লম্বা বাঁশ আসলে সবসময় পাওয়া সম্ভব না, পাওয়া যায় না। তারপরেও আমরা তিনটা পাইছি, আপনাদেরকে দেখাই। এখান দিয়ে হাঁটতে খুব কষ্ট। এই দেখেন এটাও সেম আমরা এরকম করে বাঁধছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে পাঁচশো পাঁচশো টাইগার মুরগির জন্য আমরা ঘর করতেছি, শেড বানাইতেছি। আসলে আমার খুব দীর্ঘদিনের শখ, আমি টাইগার মুরগি পালবো, টাইগার বা ব্রয়লার বা মুরগির একটা খামার করব, ছোট্ট পরিসরে, অনেক বেশি বেশি না, ছোটো আকারে। যাক আলহামদুলিল্লাহ আমার শখটা আমি পূরণ করতে যাইতেছি। আর আমার মা অনেক আগ্রহ এইসব ব্যাপারে। আমার মার কথা হইলো কোনো সমস্যা নাই, লস হলে লস, তুই আগে একটা বানা। আসলে অনেকগুলো অনেক টাকার ব্যাপার স্যাপার।
মূল মূল ইয়ে হইলো যে সুপারি গাছ আর বাঁশ, মূল কাঁচামাল। তারপরে সামান্য পরিমাণ টিন লাগবে উপরে, আর সাইডে দিয়ে আরএফএলের যে লাল একটা জালি টাইপের আছে ওইটা দেওয়া হবে। এই আজকে পর্যন্ত আমার খামারের কাজ চলতেছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আমার খামারটা যেন সঠিকভাবে সম্পূর্ণ করতে পারি, খামারের কাজটা যেন সঠিকভাবে শেষ করতে পারি। তো দেখতে অনেকটা মনে হয় যে এক হাজার মুরগি রাখা যাবে, কিন্তু আসলে এটা পাঁচশো মুরগির সেট। আসলে আমি বিশ্বাসও করতে পারতেছি না পাঁচশো মুরগির জন্য এত বড় জায়গা লাগে, ঠিক আছে? এত বড় জায়গা নিয়ে করতে হইতেছে। আসলে আমার থেকে মনে হচ্ছে যে এখানে এক হাজার মুরগি পালা মুরগি রাখা যাবে, কিন্তু আসলে এটা পাঁচশো মুরগির সেট। আর আমার পাশে পাশে দিয়ে পুকুর আছে। আমার পরিকল্পনা হয়েছে এখানে দুই দুই তিন হাজার পাঙ্গাস মাছ চাষ করবো, তেলাপিয়া মাছ আর পাঙ্গাস মাছ। তো এই আমার পুকুর, এই পুকুরটা অনেক বড়, এই পুকুরটা আসলে অনেক বড় পুকুর। তো পুকুরে আমি চিন্তা করতেছি এক এক দুই হাজার পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছের চাষ করবো ইনশাল্লাহ। তো পুকুরে যখন মাছ পালাবো এবং কি মাছ কীভাবে পালাই কী করি আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আমার ভালোবাসার মানুষগুলো হয়েছে এই ইউটিউব চ্যানেল। আমি এই ইউটিউব চ্যানেল আমার মানে কি বলবো, মনের আবেগ, ভালোবাসা। যারা আমার সাবস্ক্রাইব করে রাখছেন সবার প্রতি আমার কৃতজ্ঞ। তো আমার চ্যানেলটা নতুন যারা পাবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এই আমাদের বাড়ির সামনে, এটা আমাদের বাড়ি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।